আমার বন্ধুরা, একটা কথা স্মরণ করবেন, ফকিন্নি যদি বড়লোক হয়ে যায় তাহলে সে চারটা কাজ করবেই।
আমার বন্ধু, একটা কথা স্মরণ করবেন, যদি বড় লোক হয়ে যায় তাহলে সে চারটা কাজ করবেই।
এটা লিখে রাখেন আপনি।
এটা লিখে রাখেন আপনি।
যদি ফকিন্নি কখনো বড়লোক হয়, দেখবেন সে চারটা কাজ করবে, এতে কোনো সন্দেহ নাই।
যদি ফকিন্নি কখনো বড় লোক হয়, দেখবেন সে চারটা কাজ করবে, এতে কোনো সন্দেহ নাই।
এক নম্বর, তার কথার স্টাইল চেঞ্জ হয়ে যাবে।
এক নম্বর, তার কথার স্টাইল চেঞ্জ হয়ে যাবে।
দেখবেন সে কথার স্টাইলটা চেঞ্জ করে ফেলে আপনার সাথে বিভিন্ন ভাবে এমন শুদ্ধভাবে কথা বলা শুরু করবে, মনে হয় যে সে কখনো অসভ্য কথা বলতোই না।
দেখবেন সে কথার স্টাইলটা চেঞ্জ করে ফেলে আপনার সাথে বিভিন্ন ভাবে এমন সুন্দরভাবে কথা বলা শুরু করবে, মনে হয় যে সে কখনো কথা।
দুই নম্বর, মানুষকে তারা মানুষই মনে করে না তখন, কারণ আগে যে ফকিন্নি ছিল এটা সে ভুলে যাবে।
দুই নম্বর, মানুষকে তারা মানুষই মনে করে না তখন, কারণ আগে যে ফকির ছিল এটা সে ভুলে যাবে।
সে মানুষকে আর মানুষ মনে করে না, মনে হয় রাস্তা দিয়ে হাঁটে না, আসমান দিয়ে চলে, এরকম একটা ভাব নিয়ে রাস্তা দিয়ে সে হাঁটে, এমন একটা অবস্থা, গর্ব অহংকার করে হাঁটে।
সে মানুষকে আর মানুষ মনে করে না, মনে হয় রাস্তা দিয়ে হাঁটে না, আসমান এরকম একটা ভাব নিয়ে রাস্তা দিয়ে সে হাঁটে, এমন একটা অবস্থা, গর্ব অহংকার করে।
তিন নাম্বার, তারা অতীতকে ভুলে যায়।
তিন নম্বর, তারা অতীতকে ভুলে যায়।
এই ফকিন্নিগুলা কি করে?
এই ফকিরগুলা কি করে?
অতীতকে ভুলে যায়।
অতীতকে ভুলে যায়।
কার মাধ্যমে সে বড় হলো, কে তাকে এই সহযোগিতা করলো, এই সহযোগিতার হাত তাকে কে বাড়াই দিল, তাকে বড় হওয়ার পিছনে সে কি ছিল, এগুলো সব ভুলে যায়।
কার মাধ্যমে সে বড় হলো, কে তাকে এই সহযোগিতা করলো, সহযোগিতার হাত তাকে কে বাড়াই দিল, বড় হওয়ার পিছনে কি সব ভুলে যায়, সে অতীতকে ভুলে যায়, সে সামনে অগ্রসর হয়, অতীত সে ভুলে যায়।
সে অতীতকে ভুলে যায়, সে সামনে অগ্রসর হয়, কিন্তু অতীত সে ভুলে যায়। মনে রাখবেন, আপনি গাছে ওঠার যে সিঁড়ি ছিল, সিঁড়ি যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু গাছ থেকে আর নামতে পারবেন না।
মনে রাখবেন, আপনি গাছে ওঠার সিঁড়ি ছিল, সিঁড়ি যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু গাছ থেকে আর নাম।
তিন নাম্বার কাজ হচ্ছে সে কি করে?
তিন নম্বর কাজ হচ্ছে সে কি করে?
অতীতকে ভুলে যায়। চার নাম্বার, তার ভাবটা এমন দেখায় যে সে কখনোই গরিবই ছিল না, সে ফকিরনি ছিল না।
অতীতকে ভুলে যায়। চার নম্বর, ভাবটা এমন দেখায় সে কখনোই গরিবই ছিল, ফকির ছিল, মানে ফকির মিসকিন দেখলে সে নাক ছিটকায়, ধারে কাছে ফেরে না, এমন একটা অবস্থা সে করতে থাকে।
ফকির এতিম মিসকিন দেখলে সে নাক ছিটকায়, তাদের ধারে কাছে ভেরে না, এমন একটা অবস্থা সে করতে থাকে। সে কখনো গরিবই ছিল না, এমন একটা ভাব সাব তার মধ্যে।
কখনো গরিব ছিল, এমন একটা ভাব
তো ফকিন্নির অবস্থা এরকম থাকে, সে যখন বড়লোক হয়ে যায় সে তার এই চারটা কাজ করবেই, এটা নিঃসন্দেহে, এটা কোনো সন্দেহ নেই, আপনি লিখে রাখেন।
অবস্থা এরকম থাকে, সে বড়লোক হয়ে যায়, সে তার চারটা কাজ করবে নিঃসন্দেহে।